সত্যি তো, আংটিটা কে পরালো?
স্ট্রেঞ্জ।
আমি আমি কিছু বুঝতে পারছি না, কিন্তু এটা এটা ফ্যাক্ট, এটা ফ্যাক্ট যে আমি পরাইনি রিংটা, আমি সত্যি পরাইনি রিংটা।
তোমার কোথাও ভুল হচ্ছে না তো?
না
না না, আমার কিন্তু মনে হচ্ছে তোমার কথা ভুল হচ্ছে। এটা নিশ্চয়ই তুমিই পরিয়েছ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি না হয় মানলাম যে আমি রিংটা পরিয়েছি, তাহলে তাহলে ওই রিংটা কোথায় যেটা সার্থকের রিংটা, যেটা আমাকে পরানোর কথা ছিল, সেটা কোথায়? হ্যাঁ বলো।
সত্যি তো, সে আংটিটা গেল কোথায় বলো দেখি, কোথায় গেল বলো তো?
আন্টি আমি আমি বলছি যে, আন্টি আন্টি কেউ নজর রাখছে, কেউ ক্ষতি করার চেষ্টা করছে না তো?
হ্যাঁ বলো।
কালকে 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 বিয়েটা শেষমেশ হবে তো?
হবে হবে রানী, নিশ্চয়ই হবে, তুমি কোনো চিন্তা করো না। একদম নিশ্ছিদ্র নিরাপত্তা থাকবে, বাউন্সারও থাকবে। কাল বিয়ে হবে, কেউ আটকাতে পারবে না, তুমি কোনো চিন্তা করো না।
তুমি কে গো? বলে নাকি কেউ ঢুকতে পারবে না। আরে লক্ষিন্দরের লৌহ বাসরেও একটা ছোট্ট ছিদ্র ছিল, এ তো সাধারণ একটা বিয়ে। কাল তো বিয়ে আমি কিছুতেই হতে দেব না, কিছুতেই না my dear wife. কাল তোমার একটা উপযুক্ত শিক্ষা হবে।
কে?
আমি।
মদ আমি খাওয়া ছেড়ে দিয়েছি মা, ওসব আমি আর খাই না, ওসব ছাইপাশ আমি ছেড়ে দিয়েছি।
আপনি যা ভাবছেন এটা সেটা নয়,
তাহলে এটা কি?
কিছুই না, জলে একটু বিষ মেশানো আছে।
এইসব কথা বলতে নেই মা, আমার বয়স হয়েছে না, মানে গুরুজন তো। বলছি তো, যা করেছি ভুল করেছি।
ভুল ঠিক বুঝি না, যা বলবো এবার থেকে তাই করতে হবে।
যা বলবে মা, তুমি উঠতে বললে উঠবো, বসতে বললে বসবো। তুমি যে আমার মা জননী, মা গো মা, মা জননী। আমি তো চাকি, তুমি আমাকে চাকিতে পিষছ। তুমি যে মা স্বয়ং কালী, স্বয়ং দুর্গা। আমি তো সত্যিই চুনোপুটি, আমি রাঘব বোয়াল নই। আর জলের ওপর উঠে ঘাই দেবো না মা, বিশ্বাস করো, আমায় ছেড়ে দে।
এত সহজে ছাড়লে হবে নাকি? হ্যাঁ, সবে তো কলির সন্ধে।
আপনিও?
হ্যাঁ আমিও, তবে এবার আর আমি একা নই। ওই দেখুন কে এসেছে আমার সঙ্গে, দেখুন।